মনে করেন একই ক্লাসে একটা ছেলে একটা মেয়ে পড়ে, ক্লাস সিক্স বা সেভেনে পড়ে, ছেলে মেয়ে একই ক্লাসে পড়ে, বাড়িও পাশাপাশি, ঘর বাড়ি পাশাপাশি। তাহলে একই ক্লাসে যেহেতু পড়ে, একই স্কুলে পড়ে, সুতরাং এদের ক্লাসের টাইমও এক, তাই না? স্বাভাবিক একই সময়ে ছেলেটা বা মেয়েটা আগে বের হইছে, ছেলেটা পিছনে পিছনে বের হইছে, এমনি কোনো পরিকল্পনা ছাড়া দুইজনে রাস্তা দিয়ে যাচ্ছে, মেয়েটা আগে, তার দশ হাত পেছনে ছেলে। এই বিশ বছর আগে মুরব্বীরা এই দৃশ্য দেখার পরে ওরা বাড়ি আসার আগে এই ছাত্রছাত্রীর বাড়িতে মেসেজ চলে যাইত। মুরব্বী যায় কইতো, কাম কিন্তু ভালো না, তোমার মাইয়ার পিছনে কিন্তু অমুকের পোলা গুড়গুড় করতেছে, সাবধান। ছেলের বাড়িতে গিয়া বলতো, তোমার পোলারে কিন্তু অমুকের মাইয়ার পিছনে ঘুরতে দেখলাম, খবর কিন্তু ভালো না। আসলে বলেন তো, এই ছেলে আর মেয়ের মধ্যে কোনো সম্পর্ক আছে? তার মানে কি, এই যে দুইজন আগে পিছে যাচ্ছে সামাজিক রক্ষণশীলতার কারণে, এটা সামাজিক প্রভাব, রক্ষণশীল ফ্যামিলি হওয়ার কারণে, পরিবেশ হওয়ার কারণে এই বিষয়টাকে পজিটিভ নিত না আগের মুরব্বীরা। বিশ বছর পরের চিত্র কি, আগে পিছে না, এখন মেয়েটা ক্লাসমেট একই ক্লাসের ছাত্রকে মার কাছে এনে পরিচয় করায় দেয়, ও আম্মু এই যে হলো আমার বয়ফ্রেন্ড। কি কয়? আপনি বিশ বছর আগে ছেলে মেয়ের বন্ধু হয়, মেয়ে ছেলের বন্ধু হয়, এটা স্বপ্ন দেখার মতো সুযোগ ছিল না, ঠিক কিনা বলেন? তার মানে বিশ বছর আগে যেটা কল্পনা করেন নাই, বিশ বছর পরে এটা বাস্তবে ঘটতেছে, দেখতেছি, কিছু বলার নাই, ঠিক কিনা বলেন? এইরকম ইসলাম বিদ্বেষীরা এক একটা বিষয়কে আগে আমাদের মধ্যে নর্মাল করে ফেলে, যে ওই বিষয়টা আমাদের কাছে স্বাভাবিক মনে হবে। দাজ্জাল আসার আগে এই বিষয়টা ওই রকম নর্মাল আমাদের কাছে হয়ে যাবে, যার কারণে দাজ্জালের আলামত এগুলো জানার পরেও অনেক মানুষ দাজ্জালের ফিতনায় পড়ে বেঈমান হয়ে যাবে। এখন আমরা কি করতে পারি? কথা লম্বা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়ে দিয়ে গেছেন। আজকে জুমাবার, আরবি তারিখ বা দিন শুরু হয় সূর্যাস্তের পর থেকে নিয়ে, আজকে জুমাবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়ে দিয়েছেন সূরা কাহাফ। এই আমলটা এই ফিতনার জামানায় প্রত্যেক ঘরে ঘরে গুরুত্ব সহকারে হওয়া দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। পুরা সূরা কাহাফ না পারুক, কমপক্ষে সূরা কাহাফের প্রথম দশ আয়াত যে তিলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে।
এজন্য মুহাক্কিক উলামা একরাম বলেন, সূরা কাহাফ এটার দ্বারা শুধু দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে এমনটা নয়, বলে যে আমল দাজ্জালের ফিতনার মতো বৃহৎ ফিতনা থেকে মানুষকে হেফাজত করতে পারে, তাহলে এই সূরার আমল করনেওয়ালা দাজ্জাল আসার আগে যত ফিতনা আসবে সব ফিতনা থেকে ইনশাআল্লাহ আল্লাহ তাকে হেফাজত করবে। এজন্য এই ফিতনার জামানায় আমরা যদি বাঁচতে চাই, আমার মা বোনরাও খেয়াল দিয়া শুনবেন, এই যে জুমার দিন সূর্যাস্তের আগে এটাকে আমরা পড়ে ফেলবো, দশ আয়াত মুখস্থ করে ফেলবো, বাচ্চাদের মুখস্থ করাবো। তাহলে কি হবে? আল্লাহ রসুলের কথা একাধিক বর্ণনা যে আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পারবো। এর আগে যত ফিতনা আসবে ইনশাআল্লাহ এগুলা থেকেও আমরা আল্লাহ যদি চায় হেফাজতে থাকতে পারবো। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাকসুরাল হারজ ওয়া হুয়াল কাতলুল কাতল, কিয়ামতের আগে হারজ বেড়ে যাবে। হারজ কি? আর এক হাদিসের মধ্যে আসছে, নবীজি যখন বললেন কিয়ামতের আগে হত্যা বেড়ে যাবে, সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো প্রতি বছর অনেক মুশরিক হত্যা করি, এটা তো যুদ্ধের ময়দানে করা হয়। নবীজি বললেন, না, এটা না, এটা তো যুদ্ধের ময়দানে করো, তাইলে হরজ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে পারস্পরিক হত্যাকাণ্ড বেড়ে যাবে। এক প্রতিবেশী অপর প্রতিবেশীকে হত্যা করবে, বাবা সন্তানকে, সন্তান বাবাকে, চাচা ভাতিজাকে, ভাতিজা চাচাকে, এক কথায় নিজেদের মধ্যে হত্যাকাণ্ড বেড়ে যাবে। গোটা দেশের দিকে নজর দেন, পৃথিবীর দিকে দরকার নাই। প্রতিদিন দুই চার দশ পনেরো বিশটা ঘটনা ঘটে যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্বে একে অপরকে হত্যা করে ফেলছে। করে কি করে না? হত্যা করে ফেলছে। একজনকে হত্যা করছে, ওইটা থেকে বাঁচার জন্য আরো তিনজনকে মেরে ফেলছে। কেরানীগঞ্জে এক হত্যাকাণ্ড ঘটছে এরকম, স্ত্রীকে হত্যা করছে, ছোট বাচ্চা দেখে ফেলছে, ওরে বাঁচায় রাখা যাবে না, ওরেও মেরে ফেলছে। বাচ্চারে যখন মারছে, পাশের আর এক মহিলা এটা দেখে ফেলছে, ওই যে দেখে ফেলছে, এবার ওকেও মেরে ফেলছে। চিন্তা করে দেখেন কি অবস্থা। কয়েকদিন আগে দেখলাম নারায়ণগঞ্জে, হায় হায়, এক পিতাকে দুই সন্তান মিলে মারতেছে সম্পদের জন্য মারতেছে। এটা তো খুব করুণ দৃশ্য। কিন্তু সন্তানদের মধ্যে একজন সেজদা দিতে দিতে কপালে এই জায়গায় দাগ হয়ে গেছে, টুপি মাথায়, সাদা পাঞ্জাবি গায়ে, ওই পাঞ্জাবিতে বাবার রক্ত লেগে আছে, আঘাত করতেছে পা দিয়ে, তার মধ্যে কোনো অনুশোচনা কাজ করতেছে না, অনুতপ্ততা তার চেহারার মধ্যে নাই, বরং আরো হিংস্রতা উগ্রতার সাথে বাবার উপরে আক্রমণ করতেছে।
এভাবে প্রতিবেশী প্রতিবেশীকে মেরে ফেলতেছে, তুচ্ছ কারণে বন্ধু বন্ধুকে হত্যা করে ফেলতেছে। এটা কিন্তু অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে ঘটতেছে তা না, এটা মুসলিম কমিউনিটির মধ্যে এক মুসলমান অপর মুসলমানকে মেরে ফেলতেছে। রাজনৈতিক কারণে মারতেছে, ক্ষমতার দ্বন্দ্বের কারণে মারতেছে, পারিবারিক কারণে মারতেছে, লেনদেনের কারণে মারতেছে। এটা বাংলাদেশে দৈনিক শত শত ঘটনা এরকম ঘটতেছে, ঠিক কিনা বলেন? অবস্থা এরকম হচ্ছে, যাকে মারা হচ্ছে সে জানে না কেন মারে মারলো। আবার অনেক ক্ষেত্রে যে মারতেছে সেও জানে না যে কেন আমি একে হত্যা করলাম। এই ধরনের হত্যাকাণ্ড আমাদের সমাজে কম বেশি আছে না নাই? অনেক আছে, অনেক চলতেছে এগুলো। রাজনৈতিক হত্যাকাণ্ডগুলো সব এগুলোর মধ্যে সামিল। মুসলমান এক মুসলমান অপর মুসলমানকে মেরে ফেলতেছে। অথচ দেখুন নবীজি বলেন, সিবাবুল মুমিনি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। একজন মুমিনকে গালি দেওয়া ফাসিকি, পাপের কাজ, কবিরা গুনাহ, আর হত্যা করা এটা কুফরি করার মতো শামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেন কিয়ামতের আগে হত্যাকাণ্ড বেড়ে যাবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মানুষের মাল সম্পদ এত বেড়ে যাবে যে সম্পদ উপচে পড়বে। আগের সময়ের মতো মানুষের এখন অভাব নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, ওই পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মানুষের সম্পদ এত পরিমাণ বাড়বে যে একজন মানুষ সাদকা দেওয়ার মতো লোক খুঁজে পাবে না। এই পরিমাণ সম্পদের মালিক একটা সময় কিয়ামতের আগে মানুষ হয়ে যাবে। তার মানে কিয়ামত সংগঠিত হওয়ার যে বিষয়গুলো, আলামত, এগুলো অধিকাংশ মোটামুটি ছোট যেগুলো, এগুলো সংগঠিত হয়ে গেছে, বড় কিছু বাকি আছে। এজন্য আমাদের নিজেদেরকে প্রস্তুত করা দরকার, ঈমান আমলের ঝান্ডা ধারণ করা দরকার, মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা দরকার, সকল প্রকার ফিতনা থেকে যেন আমি, আমার পরিবার, আমার সমাজ বেঁচে থাকতে পারে, এজন্য আল্লাহর কাছে দোয়া করা দরকার আছে না নাই? আছে। আয়াত পড়েছিলাম মাফাতিহুল গায়েব, গায়েবের চাবিকাঠিওয়ালা যেই আয়াত, এই আয়াতটা আল্লাহ তাআলা এক নম্বরে বলতেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের ইলম একমাত্র যার কাছে তিনি কে? আরো জোরে বলেন কে? একটু খেয়াল দিয়ে শুনবেন। দুই নম্বর ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি দেন কে? তিনি বৃষ্টি দেন। এজন্য মেঘ হলেই বৃষ্টি হয় না, মেঘ হলেই বৃষ্টি হয়। একটু আগে যখন ডাক ছাড়ছে দুই চারবার, একটু বৃষ্টির ফোঁটা পড়া শুরু করছে, অনেকে চিন্তা করছে কাম সারা আজকাল বাড়ি যেতে পারি না পারি, তা ঠিক আছে বাকছে। কিন্তু আসলে মেঘ হলেই বর্ষে না যদি আল্লাহর হুকুম না হয়, ঠিক কিনা বলেন? কোন মেঘে বৃষ্টি হবে এটা কেউ জানে না, জানে কে? ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে ছেলে না মেয়ে এটা কেউ জানে না, জানে কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? বলতে পারেন হুজুর আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে তো আমরা জেনে যাই। বলে জানেন কখন? বলে আকৃতি পায় যখন। কিন্তু যখন রক্তপিণ্ড ছিল, মাংসপিণ্ড ছিল, তখন আপনিও জানেন না, কোনো বিজ্ঞান বলতে পারে না ওইটা ছেলে হবে না মেয়ে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে ছেলে না মেয়ে ওটা আল্লাহ তাআলা জানে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কেউ জানে না সে আগামীকাল কি করবে, কি উপার্জন করবে। আজকে এখানে আছেন, আগামীকাল কি হবে এটা কেউ জানে? কেউ কি এটা চিন্তা করতে পারছিল যে আগামীকাল দুপুরবেলা খাবার রান্না হবে কিন্তু খাবার তৌফিক আমার হবে না? এ কি চিন্তা কেউ করছিল নাকি? কেউ করে নাই। এজন্য মানুষের জীবন প্রেক্ষাপট পরিবর্তন হতে চব্বিশ ঘন্টা লাগে না, একেবারে অল্প মুহূর্তের ভিতরে জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। এজন্য আল্লাহ তাআলা এরপরে বলেন ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কেউ জানে না কোথায় বা কোন জমিনে তার মৃত্যু হবে। আজকে আমি এখানে আছি, কোথায় আমার মৃত্যু আছে আমি জানি না, আমি জানি না আমি বাসায় ফিরে যেতে পারবো কিনা, আপনারা জানেন না বাসায় ফিরে যেতে পারবেন কিনা। কারণ অনেক সময় আমরা দেখি একজন সুস্থ মানুষ পথচারী মুহূর্তের ভিতরে তার মৃত্যু হয়ে যায়, জীবনের শেষ অবস্থা থাকে তার ওই জায়গায়। এজন্য প্রত্যেকটা মানুষের উচিত সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা, আখেরাতের পাথেও সব সময় সংগ্রহ করে রাখা, যেন পরকালের ওই লম্বা সফর তার জন্য কষ্টকর না হয়ে যায়। এই পাঁচটি বিষয়ের খবর ইলম একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। মুফাসসিরিন কেরাম বলেন এই পাঁচটি বিষয়ের মধ্যে গায়েব সম্পৃক্ত যত বিষয় আছে সবগুলো এই পাঁচ বিষয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। সাথে সাথে আমরা জানতে পারলাম যে কোন কোন বিষয় সংগঠিত হওয়ার আগ পর্যন্ত কিয়ামত হবে না। নবীজির হাদিসের আলোকে আমরা বেশ কয়েকটি বিষয় জানলাম। এর মধ্যে অন্যতম একটি কি? যে ইলম উঠিয়ে নেওয়া হবে। কেমনে? বলে আলেমদের মৃত্যুর মাধ্যমে। তার মানে বোঝা গেল কি, যত আলেম বেশি হবে, আহলে ইলম যত বেশি হবে, আশা করা যায় কিয়ামত তত দূরে হবে। ইলম থাকবে না, মাদ্রাসা থাকবে না, তো ইলম থাকবে না, ইলম থাকবে না দুনিয়া থাকবে না, আলেম থাকবে না দুনিয়া থাকবে না। এজন্য দুনিয়ার মানুষ আলেমদের যত বিরোধিতা করুক, মনে রাখতে হবে এই পৃথিবীতে যা খাইতেছে, ভোগ করতেছে, এটা আহলে ইলম, এই মাদ্রাসার তালিবুল ইলম আর উলামায়ে কেরামের বদৌলতে, ঠিক কিনা বলেন? এনারা থাকবে না, দুনিয়া থাকবে না। এজন্য আমাদের কি উচিত? আমাদের উচিত কমপক্ষে প্রত্যেক ঘর থেকে এক একজন আলেম আল্লাহর জন্য দিয়ে দেওয়া। তুই আল্লাহর জন্য পড়বি, দুনিয়া চাই না তোর কাছে।
এরকম এক একজন কমপক্ষে দিয়ে দেওয়া দরকার। আর এই মাদ্রাসাগুলোর দিকে নজর রাখা দরকার। আমি আর কথা লম্বা করব না। আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কথা স্যার বলেছেন, খুব ভালো মানুষ, কত নিজেদের সম্পদ দিয়ে দেওয়ার মাধ্যমে সুন্দর একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আমি তো ভাইয়ের সাথে কথা হয়, এখানে যে এত সুন্দর একটা হেফজখানা, এত সুন্দর প্রতিষ্ঠান, এটা জানতাম না। একশো দশ জন ছাত্র ঢাকা শহরে অনেক জায়গায় খাওয়ন দিয়া।